নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদ হারাতে হলো এবার তৃণমূলের একদা দাপুটে চিকিৎসক নেতা শান্তনু সেনকে। এমনই সিদ্ধান্ত ঘোষণা করলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি sudipto roy, যিনি একাধারে তৃণমূলের বিধায়ক পদেও রয়েছেন। আরজিকর ঘটনার পরেই কিন্তু তৃণমূলের একাধিক নেতাকেই সেই ঘটনাতে সরব হতে দেখতে পাওয়া গেছে এবং যার মধ্যে থেকে অন্যতম ছিলেন শান্তনু সেনও। এছাড়াও সরকারি হাসপাতালের অভ্যন্তরীণ যে সমস্ত দুর্নীতি, সেই সমস্ত বিষয়গুলিকে কিন্তু নিয়ে সরব হতে দেখতে পাওয়া গিয়েছে শান্তনু সেনকে এবং যার জন্য তাকে দলের মুখপাত্রের পদ থেকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল, শাসক দলের বিরাগ ভাজন হতে হয়েছিল তাকে। তবে এবার মেডিকেল কাউন্সিলের, রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদই তাকে খোয়াতে হলো। রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদ থেকে বহিষ্কার করা হলো, এমনই সিদ্ধান্ত ঘোষণা করলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি sudipto roy. কেন শান্তনু সেনকে রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদ থেকে বহিষ্কার করার মতো সিদ্ধান্ত নেওয়া হলো, এই প্রশ্ন কিন্তু উঠেছিল এবং সেই প্রশ্নের উত্তরেই কাউন্সিলের সভাপতি dr sudipto roy, যিনি একাধারে তৃণমূলের বিধায়ক পদেও রয়েছেন, তিনি জানাচ্ছেন যে রাজ্য মেডিকেল কাউন্সিলের যে সমস্ত বৈঠক হয়, সেই বৈঠকে তিনটি বৈঠকে, পরপর তিনটি বৈঠকে যদি গড় হাজির থাকেন, কেউ উপস্থিত না থাকেন, তাকে সদস্য পদ থেকে বহিষ্কার করে দেওয়া হবে, অর্থাৎ তাকে সদস্য পদ খোয়াতে হবে। এবং সেই মতোই সেই মর্মে শান্তনু সেনকে এই পদ খোয়াতে হলো। শান্তনু সেন তিনটি রাজ্য মেডিকেল কাউন্সিলের বৈঠকে গড় হাজির ছিলেন এবং যার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেঙ্গল মেডিকেল অ্যাক্ট 1914 9-1 ধারা অনুযায়ী শান্তনু সেনকে রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদ থেকে বহিষ্কার করা হলো, এমন সিদ্ধান্ত ঘোষণা করলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি sudipto roy. এই আইন অনুযায়ী রাজ্য মেডিকেল কাউন্সিলের পরপর তিনটি বৈঠকে যদি অনুপস্থিত থাকা হয় এবং তার জন্য সঠিক কারণ যদি না দর্শানো হয়, সেই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই কিন্তু সেই ব্যক্তিটিকে রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য পদ থেকে বহিষ্কার করা যাবে, এমনটাই এই আইন অনুযায়ী বলা রয়েছে এবং সেই মর্মেই এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে বলেই জানাচ্ছেন কাউন্সিলের সভাপতি sudipto roy. এছাড়াও শান্তনু সেনের সদস্যপদ বাতিলের আর্জি জানিয়ে স্বাস্থ্য দফতরে চিঠি পর্যন্ত পাঠিয়েছিলেন কাউন্সিলের সভাপতি sudipto roy. তবে এই চিঠিকে ঘিরেও কিন্তু ইতিমধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রথম চিঠি তিনি পাঠিয়েছিলেন 18ই নভেম্বর। যে চিঠিতে যে বয়ান তিনি লিখেছিলেন, সেই বয়ান অনুযায়ী রাজ্য মেডিকেল কাউন্সিলের বৈঠক ছিল আরজিকরের যে ঘটনা, যে সেই মর্মান্তিক দিনটিতেও, সেই মর্মান্তিক দিনটির কথাও কিন্তু এই চিঠিতে উল্লেখ ছিল। কিন্তু পরবর্তী আরও একটি চিঠি পাঠিয়েছিলেন 19শে নভেম্বর, সেই একই বয়ান, তবে সেই চিঠিতে উল্লেখ ছিল না আরজিকরের ঘটনার দিনের কথা। সেই মর্মান্তিক দিনটি, সেই যে তারিখটা, সেই তারিখের উল্লেখ কিন্তু এখানে ছিল না। অর্থাৎ প্রথম চিঠিতে, প্রথম দিন যে চিঠি লিখেছিলেন সেই চিঠিতে উল্লেখ থাকলেও পরবর্তীতে কেন উল্লেখ ছিল না, কেন বয়ান এক থাকলেও সেই তারিখের উল্লেখ ছিল না, সেই নিয়েও কিন্তু ইতিমধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে, প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। তবে সব থেকে বড় প্রশ্নটা কোথায় জানেন? সব থেকে বড় প্রশ্ন যেটা রাজনৈতিক মহলে উঠছে সেটা এটাই, তাহলে কি বিচ্ছেদের পথে তৃণমূলের সঙ্গে শান্তনু সেনের সম্পর্ক? তৃণমূলে শান্তনু সেনের ভবিষ্যৎ তাহলে এখন সংকটময় পরিস্থিতিতে রয়েছে? কি হতে চলেছে ভবিষ্যতে, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই নানান জল্পনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু নানান প্রশ্ন তুলছেন যে পরবর্তীতে কি হতে চলেছে। একটা টান টান উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে রাজনৈতিক মহলে। কি হতে চলেছে নজর তো সেদিকে আমাদের থাকছেই। আপনার নজর কিন্তু অবশ্যই থাকুক আমাদের পর্দায়, ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।